জীবনের পঞ্জীবত গুনার কথা স্মরণ করিয়া গুনাহ মাফের আশা আবার বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে কারো জীবনের জন্য শেষ মোনাজাত, হতে পারে কারো জীবনের জন্য শেষ মাহফিলের দোয়া। ওগো মালিক, মায়া নজরে তাকিয়ে দেখো আল্লাহ, আল্লাহ দাঁড়ে হয়ে এই বাড়ি আগিনা আল্লাহ আজিমুশাহ ইসলামী জলসা হুকুমের জলসা আমরা কতিপয় গুনাহগার বান্দার আল্লাহ আসর থেকে শুরু করে এই পর্যন্ত যত আমল করলাম ভুল ভুলতি বেয়াদবি মাফ করো, মাফ করিয়া তোমার বন্ধুর সিনায় তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। কবুল করে সব দয়া করে আল্লাহ পৌঁছিয়া দাও। তোর কায়নাত তোমার মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ের নবী দরদি নবী, উম্মতের মায়ায় নবী কান্দে মদিনায়, মদিনার মাটি কাদা বানাইতেছে আল্লাহ। ওই সোনার মদিনা কি দিয়া রাজা দিব রে আল্লাহ, এই গুনাহগার মিসকিনের তরফ থেকে দয়া করে নজরানা পৌঁছিয়া দাও আল্লাহ, সওয়াব পৌঁছিয়া দাও। আরে বেটা আল্লাহ, যার নবীজির আলাউলা তাহারে পরিমাণ আশারা মুবাশশিরিন খোলাফা রাশিদিন সিদ্দিকিন খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার কলিজার বটা চোখের মণি ইমাম হাসান ইমাম হুসাইন কারবালার ময়দানে যাহারা পানি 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 করিয়া শাহাদতের পেলা পান করলেন আল্লাহ। ইমাম ইবনে কাসির বিদায় ভিতরে উল্লেখ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস মক্কা করে হেলান দিয়ে স্বপ্নে দেখে আমার নবীজির হাতে রক্ত মাখা, জামায় রক্ত মাখা দেখে আব্বাস হাউমাউ করে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনার এই সূরাতে দেখি না, আপনার গায়ে কিসের রক্ত মাখা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ আমার নবী আব্বাস মদিনায় জানাতে কারবালায় আমার হোসাইন নাই, আমি মদিনায় থাকতে পারি নাই, দৌড় দিয়া কারবালায় চলে গেছিলাম। আল্লাহ সুহাদায় কারবালার হুজুরে এই গুনাহগার মিসকিনের তরফ থেকে দয়া করে নজরানা পৌঁছিয়া দাও। আল্লাহ সামরাজের পৌঁছিয়া দাও। আরবে কামেল মুর্শিদ মোকাম্মেল জামানা জিন্দা পীর জামানার মুরাদ ফকির জাকির ভাই বন্ধুরা যা জাকির আন্দের করা আমাদের জমিদারি আমাদের বাহাদুরি নিদানের কান্দারি আমার দয়াল দরদি বান্ধব জারি কোনদিন শোধ করতে পারবো না রে আল্লাহ। আল্লাহ যে বান্ধব জীবনে কোনদিন পেট ভরিয়ে হাত করে নাই, জীবনে কোনদিন আর আমের বিছনায় ঘুমায় নাই আল্লাহ। সারা জীবন মুরিদের মায়া কেঁদে কেঁদে আল্লাহ দরবার ক্লান্ত আল্লাহ। আমার মুরিদের পেটে খানা নাই, থাকার ভালো ঘর নাই রে আল্লাহ। আমার মুরিদের গুনাহগুলো তুমি মাফ কইরা দাও আল্লাহ। এমন বান্ধবের কি যা নজর দিব রে আল্লাহ, এই গুনাহগার মিসকিনের তরফ থেকে দয়া করে নজরানা পৌঁছিয়া দে আল্লাহ। বড় পীর আমার সাহেবানি, পীর আমার সাহেবানি, দুলাভাই যার মায়া জান খারাপ সহ পারিবারিক গোরস্থানে যারা ঘুমায় আছেন পাক আত্মায় সব দয়া করে নজরানা পৌঁছিয়া দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার সুলতান মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু রহমত চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম চিশতিয়া কাদরি নকশবন্দি মুজাদ্দিদিয়া তামাম পৃথিবীতে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যত নর নারী মুমিন মুসলমান যে যেখানে পর্দা নিয়েছেন আল্লাহ আল্লাহ প্রত্যেক পাক আত্মায় সব দয়া করে নজর পৌঁছিয়া দাও। আল্লাহ গুরু জাকির ভাই বোনদের দাদু পীর আল্লাহ যে গাজার উসিলায় আমার মুর্শিদ রে বাংলার জমিনে পাইলাম রে আল্লাহ। আল্লাহ দাদু দাদুর রওজা দাদি বীরমান সাহেব আলী সহ এই যমুনা নদীর পশ্চিম তীরে আরাম করতেছে আল্লাহ। প্রত্যেক পাক আত্মায় সব দয়া করে নজরানা পৌঁছিয়া দাও। আল্লাহ আমার হাত করাইলাম তার জানি মানাই রে, কার জানি বাবা দুনিয়ায় নাই আল্লাহ। যে বাড়িতে আল্লাহ মাহফিল সাজাইলাম হোসেন ভাই, আল্লাহ আল্লাহ আমার জানেন ভাই, বাবা জানেন ভাই, আল্লাহ তাআলা আপনজন প্রিয়জন মা বাবা আত্মীয় পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে করিয়া কান্দে। আল্লাহ তুই মায়ের নজরে তাকিয়ে দেখো, আল্লাহ আমাদের মা নাই বাবা নাই ছিল, তুমি হাত বাড়াইছি আল্লাহ। আজকে অনেকে বাড়িতে যাইয়া মা বলে ডাক দিতে পারবে না। আল্লাহ মাহফিল উদ্দেশ্যে যখন রওনা করে দিয়েছেন আমার জাকের ভাইরা, আল্লাহ রাস্তার পাশে পুকুরের পাশে মা বাবা কবরে বলে ডেকে ডেকে বলেছিলেন, আল্লাহ ও আমার বাবা রে মাহফিলে যাও, আমাদের ভুইলা যাইও না। আমি কারে ডাকিব মা বলিয়া, মাইজি আমার চলে গেল জনমের লাগিয়া, কারে ডাকিব আমি, কারে ডাকিব আমি বাবা বলিয়া, বাবা আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, কারে ডাকিব। আল্লাহ আমাদের মা বাবার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ আমাদের মা ভাই বোন আপনজন প্রিয়জন, আমাদের আপনজন প্রিয়জন মা বাবা ভাই আত্মীয় প্রতিবেশী অন্ধকার কবরে যারা ঘুমায় আছে, আমার জাকের ভাই জাকের বোন এলাকাবাসী পাড়া প্রতিবেশী গ্রামবাসী মহল্লাবাসী অন্ধকার কবরে যারা ঘুমায়, আল্লাহ সবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ হাজির হয়ে গেলাম মা বোনেরা, আল্লাহ হাত বাড়াইয়া কান্দে। আল্লাহ আল্লাহ মাহফিল অনেকে টাকা দিয়ে খেদমত করেছেন, পয়সা দিয়ে খেদমত করেছেন, চাল দিয়েছেন, ডাল দিয়েছেন, কত মানুষ কত খেদমত করিয়া আল্লাহ পাশে খেদমত করিয়া আগুনে পুরি পুরি তোমরা পাকাইছে সবাই আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইয়া কান্দতেছি। আল্লাহ আল্লাহ আমাদের সবার নেক আশা পূর্ণ করে দাও আল্লাহ। আবার মিথ্যাবান নাম্বার দোয়া চেয়েছে, আর অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ বিশেষ করিয়া এই বাড়ি সহ মালিক রে যারা দোয়া চেয়েছেন আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মৃত্যু মানুষ একবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে নিয়ে গেছেন আল্লাহ। আল্লাহ তুমি তেনাকে কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ মজিদ মেকার ভাই হসপিটালে ভর্তি আছেন, আল্লাহ তুমি তার সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আব্দুর রহমান ভাই দোয়া শেষে তরিকুল ইসলাম খাজা ভাই অসুস্থ এবং মকুলের বউ অসুস্থ। আল্লাহ আল্লাহ তোর বন্ধুর সিরায় যারা অসুস্থ আছে সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের গরিবত্ব দূর করে দাও আল্লাহ। মালিক রে, আমাদের মা বাবা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র নাতি নাতনি যে যেখানে আছে সবাইকে রহমতের চাদর দিয়ে ডাইকা রাখো আল্লাহ। আল্লাহ গো, আজকে মাহফিলে তোমার রোগে তাহলে হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মসজিদ সাজরে মসজিদ আমাদের আমি আমি করতেছি রে মালিক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ। যুবক করে প্রধান ভাই, মূলদায় করে প্রধান সহ আল্লাহ এলাকার করে প্রধান সহ দিওয়ান ওয়াজ জানা জেলা যত প্রধান আছে সামনে মহাবত আল্লাহ মেগা জলসা আল্লাহ জেলা হরি জলসা আল্লাহ। আল্লাহ আমাদের জানে মনে খাতম করে আপন পীরের হুকুম আদায় করার মতো তৌফিক ভিক্ষা দেয়া দেয় আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়ে আল্লাহ সবার উপর রহমত তুমি নাজিল করো আল্লাহ। বিদেশের জমিনে থাকে যারা সবার উপর আল্লাহ রহমতের চাদর দিয়ে দায়িত্ব রাখো আল্লাহ। আমাদের আল্লাহ আমাদের মা বাবা ওরা বন্ধু প্রিয়জন ছেলে সন্তান স্ত্রী পুত্র মেয়ে কন্যা সন্তান এমনকি তেরা নাজিরপুর যারা আছেন সবাইকে সুস্থ রেখে নে হায়াত বাড়াবে আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ এলাকার উপর রহমত তুমি নাজিল করো আল্লাহ। এই মুসিবতের জামানা অশান্ত পৃথিবীতে শান্ত মানে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ খাজা মিয়া ভাইজান মেজু ভাইজান মসজিদ ইসলাম সহ আল্লাহ সবাইকে সুস্থ রেখে নে হায়াত বাড়ায় দে আল্লাহ। বড় শাহাদাত মেজু শাহাদা মধ্যে হিসেবে সহ ওরা হালে ভাই সম্মানিত সদস্যবৃন্দ সুস্থ রেখে এই গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দে আল্লাহ। আল্লাহ তেরাদের খাতিরে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমি গোলামদের হাত ধরে আমাদের আপন প্রিয়জন মা বাবা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র নাতি নাতনি যে যেখানে আছে যে যেখানে দোয়া আছে সবাইকে সুস্থ রেখে নে হায়াত বাড়ায় দে আল্লাহ। আল্লাহ এত তোমাকে না বলি তোমার নাম হইতে তোমার গুণ গাইতে গাইতে ধাউদি কাওয়াদিদার বনতে বনতে আমাদেরকে খাতেমা বিল খায়াত নসিব করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।